Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব সেটির নাম হচ্ছে Visral ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Visral ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। মেডিসিনটি পঞ্চাশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং এটি সিরাপ আকারেও বাজারে পাওয়া যায় এবং ইঞ্জেকশন আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে অপসোনিন ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, এই Visral ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। Visral ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা দিয়ে থাকেন সেটি হচ্ছে, এটি আমাদের পরিপাকতন্ত্রের যদি কোনো মাংস পরিপাক নালীর বা আমাদের পিত্ততন্ত্র বা মূত্রাশয়, এছাড়াও যদি মহিলাদের ক্ষেত্রে জরায়ুর যদি পেশির যদি কোনো সংকোচন জড়িত যদি কোনো ব্যথা অনুভব হয়, তখন চিকিৎসকরা চাইলে এই Visral ট্যাবলেটটি দিতে পারেন। এক কথায় বলতে গেলে আমাদের পরিপাকতন্ত্রের যদি কোনো সমস্যা বা দেখা গেল পরিপাকতন্ত্রের যদি কোনো খিঁচুনিজনিত যদি কোনো ব্যথা দেখা দেয়, তখন চিকিৎসকরা এই ওষুধটি দেওয়া দিতে পারেন। এছাড়া আমাদের পিত্ততন্ত্র যেটি রয়েছে সেটিতে যদি কোনো ধরনের খিঁচুনি বা কোনো ধরনের ব্যথা বা মাংসপেশির যদি কোনো ব্যথা হয়ে থাকে, তখনও কিন্তু এই Visral ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া যদি কারো কোনো ক্ষেত্রে মূত্রাশয়ে বা মূত্রাশয়ের মাংসপেশিতে যদি কোনো ব্যথা অনুভব হয়, তখনও কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া যদি জরায়ু, মহিলাদের ক্ষেত্রে যে সকল মহিলাদের মাসিকের সময় জরায়ুতে যে সকল ব্যথা হয়ে থাকে, তখনও কিন্তু এই Visral ট্যাবলেটটি কাজ করে থাকে। এছাড়া যদি জরায়ুর মাংসপেশির খিঁচুনিজনিত কোনো সমস্যা থাকে, তখনও কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। তো এক কথায় বলতে গেলে আমাদের পেটের ভিতরে যে সকল পরিপাকতন্ত্র এবং অন্য যে সকল অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সে সকল সমস্যায় বা ব্যথার ক্ষেত্রে এই Visral ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটির সাধারণ মাত্রা দৈনিক দুই থেকে ছয়টি ট্যাবলেট অথবা তিন থেকে নয় চা চামচ সিরাপ এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। এছাড়া যদি শিশুদের ক্ষেত্রে এটি দৈনিক তিন মিলি অথবা কেজি হিসাব করে এই ওষুধটি সাধারণত দেওয়া হয়ে থাকে। এছাড়া ছয় মিলিগ্রাম বাই কেজি হিসাব করে এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই ওষুধটি ব্যবহারকালে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এটি খেলে হাইপোটেনশন ও টাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে। হাইপোটেনশন বলতে যদি কারো কারো ক্ষেত্রে এটি ব্লাড প্রেশারটা কমে যায় এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বুক ধরফর দেখা দিতে পারে।
ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধটি সেবন করা যাবে, তবে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে যদি খুব বেশি প্রয়োজন হয় তখনই কেবল এই ওষুধটি ব্যবহার করতে হবে। এছাড়া এই ওষুধটি স্তন্যদানকালেও চিকিৎসকের পরামর্শ নিয়ে কেবলমাত্র ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। যে সকল রোগীদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে সে সকল রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও কিডনি লিভারের সমস্যা থাকলেও এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা চিকিৎসকের পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটি বাজার মূল্য জানিয়ে দেবো। এই ওষুধটির পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে আট টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।